আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি চলছে কেমন?
অনেক কম ভাই, বাজারে বেচা বিক্রি খুবই কম। এখন বেচা বিক্রি হয়েছে কাঁচা বাজারে, যেমন আম, কাঁঠাল, লিচু এগুলা বিক্রি হচ্ছে ভালো, কিন্তু আমাদের আলু পেঁয়াজ এগুলো অনেক কম বেচা কেনা, একবারে চলো।
আচ্ছা, একবারে চলো।
হ্যাঁ, একবারেই চলো।
পেঁয়াজের দাম কি আজকে বাড়ছে?
আসলে বাড়তি দাম চাচ্ছি, কিন্তু এখানে বাড়তি বিক্রি করতে পারছি না। হাটের বাজার বাড়ছে, আমরাও বাড়তি চাচ্ছি, কিন্তু সেভাবে বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে আগের দামেই।
বাড়ছে না, না আগের দামে। আচ্ছা, এটা এটা কোন জেলার আলু?
হুম, এটা রাজশাহীর আলু, এটা আপনার চোদ্দো টাকা তেরো টাকা।
কত করে চলছে? আর এটা এটা কোন জায়গার?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা ওই আপনি তেরো চোদ্দো, প্রাইস সেম প্রাইজে।
কত করে চলছে? আর সালার বস্তা
এটা রাজশাহীর আলু, এটা তেরো টাকা বিক্রি করছে আর কি।
এটা কত বলছে? রসুন এটা কত করে চলছে?
রসুন এটা আপনার আশি টাকা বিক্রি করছে।
আর বড়টা
বড়টা ওই পাঁচ টাকা, হয়তো নব্বই টাকা হচ্ছে।
নব্বই টাকা উঠছে না?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আদার বাজার কি জানেন? আদা কত করে বিক্রি চলছে?
না, আদা বর্তমানে আমার আমদানি নাই, আদার বাজারটা আমি বলতে আশি বিরাশি হয়তো বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের যে ঠিকানাটি বলবেন?
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়।
লালকুঠি মঠ।
হ্যাঁ, proprietor Mohammad Zakir Hossain, mobile number zero one seven one eight six four one five four eight. এই নাম্বারে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে মাল পাঠাইতে পারবে এবং কিনতেও পারবে এবং যোগাযোগ করতে পারবে বাজার সম্বন্ধে।
আচ্ছা, আমাদেরকে একটু পেঁয়াজের বাজার মার্কেটে নিয়ে চলেন।
আচ্ছা, আসেন।
আমরা সরাসরি চলে যাচ্ছি এই বর্তমান পেঁয়াজের বাজারে, এবং যেমনটি দাম ছিল আমরা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছি এবং ধাপে ধাপে কিন্তু জানাচ্ছি বর্তমান পেঁয়াজের বাজার তালিকা।
হ্যাঁ,
তবে
এই যে এটা এটা রাজশাহীর পেঁয়াজ, এটা অরিজিনাল দেশি পেঁয়াজ। মানে আগে আমরা যে দেশি পেঁয়াজটা খাইতাম বা বিক্রি হতো, সেই দেশি পেঁয়াজ, রাজশাহী তাহিরপুরের পেঁয়াজ এটা।
আচ্ছা,
এটা আছে আপনার রাজবাড়ির পেঁয়াজ, এটা আছে আপনার ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুর কত করে চলছে?
এটা আপনার এই হাঁসখালি সুখসাগর বলে যেটা, এটা সেই পেঁয়াজ, লাল পেঁয়াজ। এটা বিক্রি করলাম চৌচল্লিশ টাকা।
আর এটা
আর এটা বিক্রি করছি ছিচল্লিশ টাকা। আর রাজশাহীর এটাও পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা।
পাবনা?
পাবনার বিক্রি হচ্ছে ওই পাঁচ টাকা তিন সাত টাকা, ছিচল্লিশ সাতচল্লিশ পাঁচচল্লিশ এভাবে বিক্রি হয়েছে।
আপনি বুঝতে পারছি বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের খবর জানিয়ে দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, সবাইকেই ধন্যবাদ।